সবাই লাইক করে পাশে থাকুন। সবাই একটা করে লাইক দেন, আর কাছে কারো কিছু বলার থাকলে মেসেজ করে জানায়েন। আমার সাথে কারো গেম খেলার ইচ্ছা থাকলে কমেন্টে জানায়েন। সবাই লাইক দেন ভাই, একটা করে লাইক দেন না কেন ভাই? খেলা দেখেন, পাশে থাকেন, কমেন্ট করে জানান। অনেকের খেলতে ভালো লাগে, অনেকের খেলা দেখতে ভালো লাগে। ওকে, সেই শট দিয়েছে, আপনার লাইক দেন, আমি একটা ভালো খেলা খেলবো। আপনারা কমেন্ট করে জানান আমি কি জিতবো নাকি হেরে যাব। উফ রে, বাড়ি খাইছে। সবাই একটা করে লাইক দেন, কমেন্ট করে জানান।
মাথা ভালো হইলে এলা ভাত খাওয়া চাইবে দেখিস। এক থালি করে ভাত খাইছে, বাগুন ভাত খাইছে।
এক শট, এক্সেলেন্ট শট। সবাই একটা লাইক দেন। এরপরে খেলবো একটু বেশি পয়েন্ট দিয়ে। সবাই লাইক দিয়ে পাশে থাকেন। এবার খেলবো হলো ডবলে, ডবল। কারো ডবল খেলার ইচ্ছা থাকলে আমার লাগে ফ্রেন্ড রিকোয়েস্টে জয়েন করে দিয়েন, তাহলে ডবলে খেলবো এরকম ডবলে। এই জিনিসটা দিলাম। দেখি কোন কোন দল খেলে। এটা হলো ইন্ডিয়ান। ও বাপরে বাপ, দেখি আমাকে কালো গুটি। সবাই কমেন্টে জানেন আমি জিতবো না হারবো। দেখি আপনাদের মতামত। আর মাইট বেশি একটা ভালোই নেই, কমেন্ট করে জানেন। এটা আমার ফ্রেন্ড, দেখি কি নাম, ও ইন্ডিয়ান বন্ধু। আর ওরে সালা সেই মাস। ভাই লাইক দেন না কেন ভাই, লাইক দেন একটা করে, কমেন্ট করে জানান ভালো হচ্ছে নাকি খারাপ। এবার আমি ক্লিয়ার করার চেষ্টা করব। সবাই লাইক দেন, কমেন্ট করে জানান দেখি আমি পারবো কি না। কমেন্ট করেন সবাই, একটা করে কমেন্ট করেন। কি অনেকে ভালো খেলে, একটু কম বেশি হলেই শেষ। এইটা ক্লিয়ার মনে হয়, সমস্যা নাই, পরে রাউন্ডে জিততে পারে। আবার খেলবো, অল্প পর পর রেড আসে, সমস্যা নাই। আর আবার চার প্লেয়ারে খেলা। দেখি 39, 51, 43, 40, তাহলে মিলে গেছে ভালোই। ও আব্দুল্লাহ, এটা বাংলাদেশি, এটা ইন্ডিয়ান, ওটি সালা লায়ন, এটাও ইন্ডিয়ান। তাহলে দুইজন বাংলাদেশি, দুইজন ইন্ডিয়ান।
ও দাদাই, একটা কথা শুনছে?
সবাই একটা করে লাইক দাও, লাইক কমেন্ট শেয়ার।
আর না আর ফোনে বকি যায়, তাহলে 5 টাকা ধার দিবা, টাকা বাবাতে তো
খেলছে খাবি না ভিন, খাবি না ভিন। আরে মিস দিয়েছে। Shot, excellent shot. ও জিতবে, যদি মিস দেয় আমি জিতে দেবো, আমি জিততে যাব, জিততে যাব। মিস দিলে জিতেগা মেরা জিতেগা। সবাই একটা করে লাইক দেন। এমন খেলন খেলন এবার মার দেব যদি মিস দেয়। কঠিন শট,
এই এসিন বাংলা, এসিন বাংলা।
এমন মার দেব। ইস রে, অল্পের জন্য লাগলো না।
যদি কাম হয় যা যা, হ্যাঁ এটা কি যাবে একটু ছোট মাধ্যমেই। এই আর একটু হলেই তোরই অল্প জন্যই হয় নাই। অনেক চেষ্টা করছি, তবে কিছু করার নেই। সমস্যা কি, সামনে আবার চেষ্টা করবে, এরপর আবার এক গেম খেলা হবে। দুইবার হেরে গেলাম। সবাই পাশে থাকো, লাইক কমেন্ট করেন। এরপরে দেখি খালি হেরে যাচ্ছি। এবার খেলবো 1000। ভয়তে শোল নিয়ে আসিস কে?
মুই তো ভয় করেন কে হে?
সাহস থাকলে একলা আস, একলা।
তুই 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 বাঘ না ভাল্লুক না শিয়ার যে তোকে ভয় করা নাকবি?
দেখেন আমার গার্লফ্রেন্ড আছে আমার কাছে, আও গার্লফ্রেন্ড আও।
তোর নারবি কিটা হে? তো চলিত আছে। হ্যাঁ, তো চলিত আছে। তো হচ্ছে খামাল।
বিবাহিত লোক অভিজ্ঞ লোক। তুই কন আলু?
আমি এখনই আসলাম।
মোবাইলের চার্জ এক গতি শেষ হয়ে গেল। এটাই শেষ গেম, একটা কেউ লাইকও দেন না রে। নতুন ইউজার হলে কেউ লাইক দিবে চায় না।
লাইক করবি, কমেন্ট করবি, শেয়ার করবি। বুঝলো?
দে মিস দে তার বসে।
কি?
এবার এমন একটা মার দিব চুমকু মার। এ সালা উল্টে পাল্টে মারাইতেছে রে।
এটা একটা ইয়ে খালি ইয়ে কি
আমাদের ধামাধামি করতেছেন।
বাকিটা হয় বাড়ি না করলে বাড়ি বাইক করেন দোনোটা আছে।
মরে না, মনে কর কতদিন দুধ খায় নাই।